কারণ ও তো ওর মধ্যে আমার মার কলিজা বা জান থাকে বলে না, আমার মার কলিজা ছিল তাবিয়া।
আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা এসেছি একটু কেনাকাটা করতে। তো কেনাকাটা করতে এসে এই জায়গাটাতে এসে এত ভালো লাগছিল, এই জায়গাটা এত জাঁকজমকপূর্ণ থাকে রাতের বেলা, মানে চারিদিকে মনে হয় যে একদম ঈদ ঈদ একটা ভাইব থাকে আর কি। আর বাজারঘাটও করব, তো এখানের কেনাকাটা শেষ করে তারপরে যাব বাজারঘাট করতে। মানুষজন তো মানে মনে হচ্ছে ঈদের বাজার এরকম অবস্থা, যেহেতু সামনে কোরবানি ঈদ। কোরবানি ঈদে অবশ্য মালয়েশিয়াতে ওইভাবে করে আলাদা করে তেমন কিছুই হয় না আর কি। তো আমরা এই যে ভিতরে ঢুকতেছি, এখান থেকে কেনাকাটা করব। আর এখানে তো মানে মালয়েশিয়ান ড্রেস থেকে শুরু করে ভ্যারাইটিস টাইপের জিনিস পাওয়া যায়। আর সবসময় এখান থেকেই কেনাকাটা করি, ভালো লাগে, কারণ একটা জায়গা থাকে না যে স্যাটিসফ্যাকশনের একটা জায়গা থাকে, তো আমার কাছে সেটাই মনে হয়।
এই তো আমরা গিয়েছিলাম আমার বিজনেসের কেনাকাটা করতে, তো সেটা করে বাজারঘাট করে চলে আসছি। বাইরে থেকে খাবার নিয়ে আসছিলাম, বাসায় আসলে আজকে ওইভাবে করে দুপুরবেলা যা ছিল তাই খেয়েছি। তো আজকে রান্না বান্না হয়নি, একটু ব্যস্তই ছিলাম। তো এগুলো সব অর্ডারের, অলরেডি অর্ডার ক্লোজ করে দিয়েছি। গতকালকে ভিডিও দিতে পারিনি, কারণ আমার বিজনেস নিয়ে, বিজনেসের টুকিটাকি আমাকে যেহেতু একাই দেখতে হয়, তো সব কিছু নিয়ে একটু ব্যস্ত ছিলাম, এই জন্য গতকালকে আসলে আর মানে ভিডিও করতেও পারিনি, ভিডিও দিতেও পারিনি। তো এখানে ম্যাক্সিমামই সব হিজাব, এক একজনের এক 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 আপুর আছে পাঁচটা। আপু হলো আমার, আমাদের রূপপুরের, উনি পাঁচটা হিজাব অর্ডার করেছেন এবং উনি আমাকে বলেছেন আমার পছন্দ অনুযায়ী আনতে, তো আমি আমার পছন্দ অনুযায়ী নিয়ে এসেছি। এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির, প্লেটেড, প্লিটেড বলে মনে হয়, যেরকম করে র্যাক র্যাক থাকে, কি কি বলে, প্লেটেড বলে, আপনাদের ভাইয়া বলতেছে আমি কি জানি, প্লিটেড মনে হয় হিজাব বলে এগুলোকে। আর সাইড দিয়ে একটু উপর দিকে তোলা থাকে, তো এই টাইপের হিজাব এগুলা, এগুলা সুন্দর, এই হিজাবগুলো খুবই সুন্দর। এই যে ডিজাইনটা একটু অন্যরকম আর কি। এই যে এগুলো থ্রি পিসের সাথে পরার জন্য খুবই সুন্দর। এই যে থ্রি পিস বোরকা সবকিছুর সাথেই পরা যাবে। এই যে দেখেন সামনের লেন্থটা কত বড়, পিছনের লেন্থটা অনেক বড়, তাই না?
হুম।
এই যে থ্রি পিস বোরকা সবকিছুর সাথেই পরা যাবে। আমি নেক্সট যখন আবার অর্ডার নিব তখন আপনারা নিতে পারবেন আশা করি ইনশাআল্লাহ। তো এরকম অর্ডার এখানে প্রায় কয়টা এনেছি, বারোটার মতো এনেছি মনে হয়। এই একটা কালার, আর কালারগুলো এত সুদিং, মানে এত সুন্দর, আর কাপড়ের কোয়ালিটিও তো মানে অনেক সুন্দর। তো এটা একটা, তারপরে এই যে একটা, কালারগুলো সুন্দর না, এই যে ব্ল্যাক, যেটা কমন একটা কালার ব্ল্যাক,
হুম।
তারপরে হুম
প্যাস্টেল কালার, ব্ল্যাকটাও প্যাস্টেলের মতো আসলে।
তো এটা এগুলো এরকম তিনটা নিয়েছি, কারণ দুই তিন জনের অর্ডার তো। তো আমাকে অনেকে আছে আমাকে বলেছে আপু আপনার পছন্দ অনুযায়ী কালার নিয়েন, তো আমি আমার পছন্দ অনুযায়ী কালারও নিয়েছি। এই যে দেখেন এই কালারটা এত সুন্দর, খুব সুন্দর একটা কালার। আমি জানি না ভিডিওতে কেমন আসতেছে, খুবই সুন্দর একটা কালার। তারপরে এই যে মেরুন, অনেকগুলা অনেকগুলো নেওয়া হয়েছে। যে এটা হলো ক্রিম কালার, ক্রিম কালারের। তো এগুলাকে কালকে বসে সবকিছু যার যেটা সবকিছু আলাদা আলাদা করে এটাকে ইয়ে করতে হবে, সর্ট আউট করতে হবে। এরকম এরকম করে আর অনেকগুলো আছে। তো এটা হলো প্লেন, এক আপু অর্ডার করেছেন, উনি একটা প্লেন নিয়েছেন আর দুইটা এরকম প্লেটেড নিয়েছেন আর কি। প্লেনটা অনেক সুন্দর, কাপড়টা ধরে দেখো,
হুম হুম
মানে খুবই আপনাদের ভাইয়া পান খাচ্ছে এই জন্য সে কথা বলতে পারতেছে না।
হুম
খুবই সফট একটা কাপড়, খুবই সফট। আসলে মালয়েশিয়ার রেডি হিজাব মালয়েশিয়ার মানে বিখ্যাত। আমি বাংলাদেশের অনেকগুলো পেজ দেখছি এবং সব অনেক হাই প্রাইসে ওনারা মালয়েশিয়ার রেডি হিজাবগুলো সেল করতেছে। তো আমি যেহেতু নিজে নিয়ে যাচ্ছি এজন্য আমি এবার একটু রিজনেবলের মধ্যে রাখতে পেরেছি, কিন্তু এগুলো যখন আমাকে আলাদাভাবে শিপিং কস্ট দিয়ে দেশে পাঠাতে হবে তখন এগুলোর দামটা ডাবল হয়ে যাবে, ওটা তার আসলে আমার হাতে থাকবে না। তো এখানেও আছে, এখানে একটা নামাজের ড্রেস, সরি নামাজের ড্রেস না, এটা একটা মালয়েশিয়ান ড্রেস, বাজুকুরং। এক আপু আমার আমাকে পরতে দেখেছিলেন, আমি এক ঈদে কিনেছিলাম, মনে আছে আমারটার কথা।
হুম হুম
তো সেটা দেখে আপুর খুব পছন্দ হয়েছিল। তো আপু বলছে যে আপুর জন্য একটা এরকম মালয়েশিয়ান বাজুকুরং ড্রেস নিয়ে যেতে। তো এটা হলো বাজুকুরং এল সাইজের, এল সাইজের মানে ফর্টি থেকে ফর্টি টু। এই তো বাজুকুরং, খুবই সুন্দর বাজুকুরংটা। এটা হলো উপরের পার্টটা, একদম এই যে দেখেন অনেক বড়, অনেক বড়, প্রায় কামিজের মতো। আর এটা হলো নিচের স্কার্টটা আর কি, এই যে নিচের স্কার্ট। তো স্কার্টটা সামনে কিছুটা হলো এরকম ডিজাইন টাইপের, বাট এগুলো অ্যাটাচ করা, মানে এমন না যে ডিজাইন বলে কাটা টাটা এমন কিছু না। স্কার্টটা অনেক সুন্দর। তো এটা আপু অর্ডার করেছেন, এটা আপুর জন্য নেওয়া হয়েছে। আর সুন্দর করে ভাঁজ করে সব আলাদা আলাদা করে করতে হবে। আর এই নেভি ব্লু হিজাবটা আমি এটা কিনেছি, এই যে এটা অর্ডার, এটা আমার নিজের না অর্ডার। এটা হলো একটু ডিজাইনটা অন্যরকম, বাট এটা অনেক সুন্দর, মানে কাপড়টা অনেক, মানে প্রত্যেকটা জর্জেট না,
জর্জেট নাকি? না, অনেক মোটা তো।
মানে অন্য টাইপের একটা, হ্যাঁ অন্য টাইপের একটা কাপড়, জর্জেট না, মোটাও না, এই যে পাতলা, এই যে পাতলা, মোটা না, পাতলা, কিন্তু মানে ডিজাইনটা খুব সুন্দর, অন্যরকম একটা ডিজাইন।
হুম হুম। আচ্ছা। হুম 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 হুম।
এই একটা। তো এই হলো বিজনেসের কেনাকাটা। তো মোটামুটি আমার অর্ডার যেহেতু নেওয়া শেষ, আমার জিনিসপত্র কালেক্ট করা শেষ। আমি তো প্রি অর্ডারে নেই, প্রি অর্ডার বলতে আপনারা অর্ডার করেন, তারপরে আমি সে অনুযায়ী আমি হলো ইয়ে করি, কি জানি বলে, আপনাদের জন্য প্রোডাক্ট আমি কিনি বা আমি অর্ডার করি। তো গতকালকে এক আপু মোটামুটি একটা ভালো অ্যামাউন্টের অর্ডার করেছেন, করার পরে ওনার সাথে সাথে ওনার প্রোডাক্টও আমি অর্ডার করে দিয়েছি সেলারের কাছে। তারপর উনি আমাকে আজকে বলতেছিলেন যে আপু আমি কি অর্ডারটা ক্যান্সেল করতে পারবো? আমি বললাম না আপু, কারণ <clears throat> হ্যাঁ মানুষের অসুবিধা থাকতেই পারে, কিন্তু ওই যে আমার যেহেতু বিজনেস, আমি যেহেতু জিনিসটা অর্ডার করে ফেলেছি সেহেতু আসলে ক্যান্সেল করার অপশনটা তখন আর থাকে না। পরে উনি বুঝছেন, বলছে আচ্ছা আচ্ছা আপু সমস্যা নেই, আমি বুঝতে পারছি, হ্যাঁ ইনশাল্লাহ আপু আমি নিয়ে আসবো। তো এটাই আলহামদুলিল্লাহ। যারা যারা অর্ডার করেছেন, আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে যে অর্ডারগুলো মানে একটু সুন্দরভাবে রিসিভ করবেন, যেহেতু আমি নিয়ে যাই ওইখানে যদি পরে যাওয়ার পরে কোনো ঝামেলা হয় ওটা আমার জন্য একটু মানে ঝামেলার কারণ হয়ে যায় আর কি। হ্যাঁ এটা লাগাই দাও, কথা বলি একটু। তো যাই হোক, বিজনেস রিলেটেড কথাবার্তা জিনিসপত্র আপনাদেরকে দেখানো শেষ করলাম। তো এখন আপনাদের সাথে কথা বলি, একটু কথা বলতে ভালো লাগে। আর ইনশাল্লাহ আর খুব অল্প কয়েকটা দিন পরে আমি ইনশাল্লাহ বাংলাদেশে যাচ্ছি। অনেকেই আমাকে নক করেছেন, অনেকে আমাকে বলেছেন আপু আসবেন, আমাদের এখানে আসলে আপনার ভালো লাগবে, এরকম অনেক কিছু বলেছেন। আজকে আমি আপনাদেরকে একটা কথা বলি। আমি এই যে মোয়াজে যখন হিজাব কিনতেছিলাম বিজনেসের, যদিও তারপরে আমার ভিতরটার মধ্যে এমন কষ্ট লাগতেছিল যে আমার মার জন্য আমার এবার একটা হিজাবও কেনা হইলো না। আমার আম্মু কাপড় চোপড়ের ব্যাপারে খুবই শৌখিন ছিল, একটা হইলেও আম্মু বলতো যে এই কালারটা আমার জন্য নিয়ে আসিস, এবার কেউ বললো না, কেউ না। তো ওই দিনকে আমার ভাবি আমাকে জিজ্ঞেস করতেছে, বিশ্বাস করেন ভাবির এই কথাটা শুনে আমার চোখে পানি চলে আসছে। ভাবি আমাকে জিজ্ঞেস করতেছে তোর কি আহ মশলা টশলা কিছু লাগবে, মানে আদা সরি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এগুলা কি তোর কিছু লাগবে? এই যে লাগবে কথাটা আগে মা জিজ্ঞেস করতো, তো মার পরে ভাবি জিজ্ঞেস করলো। এত এত ভালো লাগছে আমার কাছে। আমি বলছি না ভাবি আমার এগুলা কিছুই লাগবে না, কারণ কয়দিন আগে আম্মু আমাকে সব দিছে। আমি বলছি তুমি যে আমার কাছে জিজ্ঞেস করছো এতে করে যে আমার ভিতরে আমার মনটা কত বড় হয়ে গেছে এটা আমি তোমাকে বলে বুঝাইতে পারবো না। গতকালকে একটা আবায়ার ছবি দিছে আমাকে, দিয়ে বলতেছে তোর এটা পছন্দ হয়? আমি বললাম ভাবি এগুলা লাগবে না, আমি আবায়া আসলে আমার আবায়া আসলে আমার পরা হয় না, আমি আবায়া অত ভালো পড়তে ক্যারি করতে পারি না, যেটাই হোক। ভাবি যে সুন্দর পারে আমি পারি না। আমি বলছি না ভাবি আমার কিচ্ছু লাগবে না। তারপরে আমাকে বলছে তো যা যা খাইতে ইচ্ছা করে তুই কিন্তু আসলে আমাকে বলবি। তো এই যে আমাকে জিজ্ঞেস করার যে মানুষটা আছে, আমার ভাবি বলেন, বোন বলেন, বা এখন তো মা নেই, মা নেই এই শব্দটা আমার জন্য বলা অনেক কঠিন, অনেক কঠিন। আমি এই শব্দটা কোনোভাবেই নিজেকে মানাইতে পারি না।
আর সবচাইতে বড় কথা, আমার যত দেশে যাওয়ার দিন ঘনিয়ে আসতেছে তত আমার কাছে যে কেমন লাগতেছে এটা আমি কাউকে বলে বুঝাইতে পারবো না। আমার ভিতরে এক অজানা আন মানে আতঙ্ক, আমি কিভাবে ঘরটার মধ্যে ঢুকবো, আমি কিভাবে দেখবো যে আমার মা অন্ধকার ঘরে মাটির নিচে শুয়ে আছে। আমি আমি আপনাদের কাউকে বলে বুঝাইতে পারবো না আমার ভিতরের যে হাহাকার, এটা যে কি পরিমাণের। ভাবি তো তানজিলাদের ওইখানে গেছে, তো আমি আজকে ভাবিকে বললাম যে ভাবি শুনো, আমি তোমাকে একটা কথা বলি, আমি যখন দেশে যাব, যেহেতু আমরা গ্রামে থাকি, গ্রামে আশেপাশে অনেক পাড়া প্রতিবেশী আছে, তারা সবাই অনেক আদর করেন, সবাই অনেক ভালো। তো আমি বললাম যে আমি যখন যাব, যাওয়ার পরে প্লিজ তুমি সবাইকে একটু আগে থেকে বলে দিও, আমি যাওয়ার পর পরে সবাই এসে যেন মানে আমার সামনে কান্নাকাটি এই জিনিসগুলো যেন না করে, কারণ ওই সময়টা চাচ্ছি আমি একদম আমার মতো করে আমি জিনিসটাকে ফেস করব, আমার মতো করে আমি জিনিসটাকে আলাদাভাবে চিন্তা করার চেষ্টা করতেছি। আল্লাহ আমাকে সাহায্য করবেন, কারণ আমি এটা মনে করি যে দুনিয়ার কোনো কিছুই আপনাকে কোনো কিছুতে সাহায্য করতে পারবে না যদি সেখানে আল্লাহ আপনাকে সাহায্য না করেন। তো আমি জানি আল্লাহ আমাকে সাহায্য করবে, আল্লাহ আমাকে প্রচুর পরিমাণে ধৈর্য শক্তি দিয়েছে, ইনশাআল্লাহ আল্লাহ আমাকে এইসব জিনিসগুলো ফেস করা ধৈর্য শক্তি ইনশাআল্লাহ দিবেন। আমি আসলে আমি চাই না যে আমি যাব সবাই এসে হাউমাউ করে কান্নাকাটি করবে, এই জিনিসটা আমি কোনোভাবেই চাচ্ছি না, কারণ এটা আমি নিতে পারবো না, আমার পক্ষে নেওয়া সম্ভব না। আহ আমি বলি না যে আমি সত্যি কথা এখন কেউ আম্মু কোনো বিষয় নিয়ে আমার সাথে কথা বলতে গেলে আমি জিনিসটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ আমার ভালো লাগে না, আমি ফেস করতে পারি না। আমার কাছে তখন মনে হয় যে আমার কষ্টটাকে আবার নতুন করে পুনরায় মনে করাই দিচ্ছে, আমার কাছে ভালো লাগে না একদম। তো আপনারাও সবাই দোয়া করবেন। আজকে আসলে মানে ভিডিও আজকেও দিতে চেয়েছিলাম না, ভেবেছিলাম আজকেও আর ভিডিও দিব না, পরে আবার চিন্তা করলাম যে পরপর দুই দিন ভিডিও না দিলে অনেকে নক করে, অনেকে চিন্তা করে যে আপুর কি হইলো। আবার আমি যেহেতু আপনাদের সাথে রেগুলারিটি মেনটেন করি, না দিলে আমার আমারও খারাপ লাগে। তো আপনাদেরকে এগুলো একটু শেয়ার করলাম আর আপনাদের সাথে একটু কথাও বললাম। আসলে সত্যি কথা, আমার দুনিয়া, আমার পৃথিবীতে আমি যে কি হারাই ফেলছি এটা একমাত্র আমার আল্লাহই ভালো বলতে পারবেন। তো এটা নিয়ে আমি যত চিন্তা করি তত খালি চিন্তা করি যে আমি আসলেই আম্মুকে ছাড়া আছি, আসলেই আমার আম্মা নাই, আমি আসলেই আম্মুকে ছাড়া এই যে আড়াইটা মাস আম্মুকে ছাড়া আমি আছি, এটা চিন্তা করলে আমার নিজের কাছেই নিজের অনেক অবাক লাগে। আমি যখন চিন্তা করি কিভাবে হইল, কেমনে হইল, তিন ঘন্টা আগে আমি কথা বললাম, তিন ঘন্টা পরে সে মানুষটা আমাকে ফাঁকি দিয়ে, আমার পুরা পরিবারকে ফাঁকি দিয়ে চলে গেল।
আম্মু সরি ভাবি বলতেছে যে তাবিয়া হলো এখন যদি কিছু করতে চায়, ভাবি যদি বলে এটা এখন করো না পরে করো, তাইলে বলে তাহলে আমার দাদিকে এনে দাও। মানে ওর কথাই থাকে এটা যে আমার দাদিকে এনে দাও, এটা তার শর্ত যে এটা আমি করবো না, তাহলে ঠিক আছে এটার বিনিময়ে আমার দাদিকে এনে দাও। তো ভাবি বলতেছিল, আর ভাবি চোখ দেখি ছলছল করতেছে। তো আমার ওইটুকু ভাতিজি এত কষ্ট পায় তার দাদির জন্য, এত এত কষ্ট। ওকে আমার মনে হয় কি, আমি যদি তাবিয়াকে আমার বুকের মধ্যে জড়ায় ধরি, আমার মনে হয় আমার বুকের অর্ধেক বোঝা আমার মনে হয় নেমে যাবে। কারণ ও তো ওর মধ্যে আমার মার কলিজা বা জান থাকে বলে না, আমার মার কলিজা ছিল তাবিয়া। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।